dhay jeno mor sakal bhalobasa প্রভু তোমার পানে, তোমার পানে, তোমার পানে। আজকের ক্লাসে এই রবীন্দ্রসঙ্গীতটি আমরা শিখব। নমস্কার, আমি সুব্রত ঘোষ। সঙ্গীত শিক্ষার আমার ভিডিও ক্লাস গানের স্কুলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ধায় যেন মোর সকল ভালোবাসা গীতাঞ্জলির এই গানটির পর্যায় হল পূজা, রাগ মিশ্র ঝিঁঝিট। গানটির তাল ঝম্পক, যদিও তালবদ্ধভাবে গানটি শোনা যায় না, মুক্ত ছন্দে গানটি গাওয়া হয়। স্বরলিপি অংশ শুরু করার আগে একটি তথ্য আপনাদের জানিয়ে রাখি। আমার চ্যানেলের website W W W dot ganer school dot com চালু হয়েছে। গানের lyrics, notation, video class, syllabus ইত্যাদি রয়েছে সেখানে। আর অনলাইন ক্লাসে যারা শিখছেন তাদের মধ্যে কয়েকজনের মতামত রয়েছে ওয়েবসাইটে। অনলাইন ক্লাস তাদের কেমন লাগছে সে সম্পর্কে সেখানে তারা জানিয়েছেন, সেগুলো আপনারা দেখে নিতে পারবেন। শুরু করছি আজকের ক্লাস। ধায় যেন মোর সকল ভালোবাসা প্রভু তোমার পানে, তোমার পানে, তোমার পানে। গানটি আমরা এই পর্যন্ত যত শিল্পীর কণ্ঠে শুনেছি মুক্ত ছন্দে শুনেছি, যদিও গানটি রয়েছে ছন্দবদ্ধভাবে ঝম্পক তালে। আমি সম্পূর্ণ গানের স্বরলিপি মুক্ত ছন্দে দেখাবো, কিন্তু যেহেতু স্বরলিপিতে ঝম্পক তালের উল্লেখ রয়েছে, তাই আগে ঝম্পক তালে যদি ছন্দবদ্ধভাবে গাওয়া হয় তাহলে কেমন হতো সেটুকু আগে শুনিয়ে দিই এখান থেকে এই পর্যন্ত। ধি ধি না ধি না ধি, তিন দুই, এই হলো তিন দুই ছন্দ ঝম্পক তালের। এখান থেকে পরের আবর্তন শুরু হচ্ছে।
dhay jeno mor sakal bhalobasa প্রভু তোমার পানে, তোমার পানে, তোমার পানে। এরকম করে যদি আমরা ঝম্পক তালে ছন্দবদ্ধভাবে গাই তাহলে কেমন হতো আপনাদের শোনালাম। স্বরগুলো চিনিয়ে দিচ্ছি। সা, শুদ্ধ রে, শুদ্ধ গা, শুদ্ধ মা, শুদ্ধ রে, পা, কড়িমা, কড়িমা এবং শুদ্ধ মা দুটোই লাগবে, আর লাগবে শুদ্ধ নি, কোমল নি। এখানে পাধা পা রয়েছে, এটা হলো শুদ্ধ ধা। এখান থেকে এই পর্যন্ত দুবার গাইতে হবে, এটা হলো অপসানের চিহ্ন। dhay jeno mor সারে গা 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 সকল গা গা মা ভালোবাসা গা রে গা পা মা প্রভু পা পা মা তোমার পানে গা গা মা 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 তোমার পানে গা পা সারে তোমার পানে গা গা মা পা ধা পা মা গা। গাতে শেষ হলো, তারপর গা স্পর্শ করে পা। যায় যেন মোর সকল গভীর আশা প্রভু তোমার কানে। এই পৃষ্ঠায় এই পর্যন্তই রয়েছে, কাজেই এটুকু আগে বুঝিয়ে দিতে হবে, তারপর যেতে হবে পরের পৃষ্ঠায়। গা স্পর্শ করে পা, পা পা মা পা যায় যেন মোর মা পা পা মা পা সকল গভীর পা মা পা, ধা স্পর্শ করে পা হলো। আশা প্রভু তোমার কানে মা গা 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 মা মা মা। পরের পৃষ্ঠায় যাব এবার। আগের পৃষ্ঠার শেষের দিক থেকে একটুখানি করে নিয়ে তারপর এখান থেকে গিয়ে দিচ্ছি। তোমার কানে তোমার কানে তোমার কানে গা পা সারে তোমার কানে, গা গা মা পা ধা পা মা গা তোমার কানে। তারপর স্থায়ীতে গিয়ে যেই পর্যন্ত অবসান সেই পর্যন্ত করে নিয়ে যেতে হবে গানের পরের অংশ অন্তরায়। এবার যাব অন্তরায়। অন্তরা শুরু করার আগে অনলাইন ক্লাস সম্পর্কে আপনাদের জানিয়ে রাখি, কেননা অনেকের কাছেই অনলাইন ক্লাসের স্পষ্ট ধারণা নেই। তাই অনলাইন ক্লাস কেমন, কেমন করেই বা এখানে গান শেখানো হয়, এই দ্বিধা দ্বন্দ্ব দূর করার জন্য নতুন একটা প্রচেষ্টা গ্রহণ করা হয়েছে, যেখানে নতুন শিক্ষার্থীরা মাত্র দুশো নিরানব্বই টাকায় এই ক্লাসে যোগ দিতে পারবেন এবং তাদের সব রকম ডাউট ক্লিয়ার করে নিতে পারবেন। বিস্তারিত জানার জন্য পর্দায় দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে বা ফোনে নির্দ্বিধায় যোগাযোগ করুন। এবার আসছি গানের অন্তরায়। চিত্ত মম যখন যেথা থাকে, সাড়া যেন দেয় সে তব ডাকে। এখান থেকে এই পর্যন্ত দুবার গাইতে হবে। পা মাগারে চিত্ত মম গাপাধানি যখন যেথা পাধানি সারে সানি থাকে, সা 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 সাড়া যেন সা সা দেয় সে নি সা নি ধানি সা নি ধাপা তব ডাকে। দুবার গাওয়ার পরে এখানে যত বাঁধন সব টুটে গো যেন প্রভু তোমার টানে, তোমার টানে, তোমার টানে। পানি ধানি যত বাঁধন ধা স্পর্শ করে কোমল নি, সব টুটে গো নি নিধানি, কোমল নি লেখা হয় মূর্ধন্য দিয়ে। তারপর ধা থেকে সা স্পর্শ করে কোমল নি, যেন ধানি, কোমল নিতে শেষ হলো প্রভু ধাপা। এটা কিন্তু ছন্দবদ্ধভাবে করলাম না, ছন্দবদ্ধভাবে করলে কেমন হতো? প্রভু এরকম হতো। ছন্দবদ্ধভাবে না করে যদি মুক্ত ছন্দে করি তাহলে যেন প্রভু এইভাবে। সারে রে গা তোমার টানে, মাপা সারে তোমার টানে, গা গা মা পা ধা পা মা গা তোমার টানে। আবার চলে যেতে হবে স্থায়ীতে, যেই পর্যন্ত অবসান সেই পর্যন্ত করে তারপর পরের অংশ সঞ্চারিতে যেতে হবে। এবার যাব পরের অংশ সঞ্চারিতে। বাহিরের এই ভিক্ষা ভরা থালি এবার যেন নিঃশেষে হয় খালি, সারে রে রে বাহিরে রে রে গা সারে ভিক্ষা ভরা সারে গা মা গা থালি, গা পা মা পা এবার যেন মাপা ধানি নি ধাপা নিঃশেষে হয় মাপা ধাপা মা গামা খালি। এই পৃষ্ঠায় এই পর্যন্তই রয়েছে। তারপর যাব পরের পৃষ্ঠায়। আগের পৃষ্ঠায় যে পর্যন্ত গিয়েছিলাম সেখান থেকে শেষ দিক থেকে একটুখানি গিয়ে নিয়ে তারপর এখান থেকে দেখাচ্ছি। নিঃশেষে হয় খালি অন্তর মোর গোপনে যায় ভরে প্রভু তোমার দানে, তোমার দানে, তোমার দানে।
এখান থেকে এবার ভেঙে ভেঙে স্বরগুলো দেখিয়ে দিচ্ছি। রে গা রে গা মা পা অন্তর মোর, রে রে গা মা পা গোপনে যায় পা মা পা। এখানে পা করলাম শুদ্ধ ধা স্পর্শ করে, পা মা পা ভোরে গোপনে যায় ভোরে প্রভু মাগা তোমার দানে গা গা মা মা মা, তোমার দানে গা গা মা পা ধা পা মা গা, তোমার দানে রে গা সা রে গা মা গা গা। এখানে এসে শেষ হলো সঞ্চারী অংশ। এবার যাব গানের শেষ অংশ আভোগে। হে বন্ধু মোর, হে অন্তর তর, হে জীবনে যা কিছু সুন্দর, হে বন্ধু মোর, হে অন্তর তর, হে জীবনে যা কিছু সুন্দর। এখান থেকে এই পর্যন্ত দুবার গাইতে হবে। প্রথমবার এখান থেকে এই পর্যন্ত করলাম, তারপর দ্বিতীয়বার যখন করব তখন এখান থেকে এই পর্যন্ত করে এখান থেকে এই পর্যন্ত বাদ দিয়ে এখানে চলে আসতে হবে। আবার বলে দিচ্ছি, এখান থেকে শুরু হবে, শুরু হয়ে এই পর্যন্ত আসব প্রথমবার, তারপর দ্বিতীয়বার এখানে চলে আসতে হবে। এখানে করার পর এখান থেকে শুরু করে এই পর্যন্ত এসে এই অংশটুকু বাদ দিয়ে এখানে সরাসরি চলে আসতে হবে তালের এই দুটো মাত্রাতে। অর্থাৎ এখানে পা যে রয়েছে ধাপা, পাতে আরও দুই মাত্রা এখানে টেনে রাখতে হবে। এবার এখান থেকে স্বরলিপি ভেঙে ভেঙে গিয়ে দেখিয়ে দিচ্ছি। হে বন্ধু মোর, গা গা মা গা রে গা পা ধানি হে অন্তর পা ধানি সানি তর, হে অন্তর একসাথে গাইতে হবে। গা পা ধানি পা ধানি সানি হে অন্তর তর, এ জীবনে সা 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 যা কিছু সা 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 নি সা ধা নি সা নি ধা পা ধানি সুন্দর নিধা ধা পা পা মা মা গা রে। কোমল নিধা করার পরে এখানে যখন ধা করলাম তখন পা স্পর্শ করলাম। নিধা ধা পা পা মা মা গা রে হে বন্ধু মোর হে অন্তর তর, হে জীবনে যা কিছু সুন্দর। এখানে আসার পরে পা টেনে রাখলাম আরো দুই মাত্রা এখানে। সকলি আজ বেজে উঠুক সুরে প্রভু তোমার গানে, তোমার গানে, তোমার গানে, পাপানি ধানি সকলি আজ ধানি ধানি বেজে উঠুক। তারপর ধা সা স্পর্শ করে কোমল নেই। সুরে ধানি প্রভু ধাপা সারে রে গা তোমার গানে মাপা সারে তোমার গানে গা গা মা পা ধা পা মা গা তোমার গানে। এই পর্যন্ত গিয়ে গান শেষ হলো বটে, কিন্তু শেষ হয়েও শেষ হলো না, কেননা আবার স্থায়ীতে গিয়ে সম্পূর্ণ স্থায়ী গিয়ে যে পর্যন্ত অবসান সেই পর্যন্ত গিয়ে গান শেষ করতে হবে। এই ছিল আজকের ক্লাস। দেখা হবে পরের ক্লাসে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।